অসিন মাঝি।
হ্যালো, ওয়েট ওয়েট, এই তো আমি অফিসে থাকতেই আমার কাছে কল আসে, আজকে নৌকা দিয়ে ঘুরতে যাই চল, যাবি? ঘুরতে যাওয়া তাও আবার আমি মানা করবো? একদমই না, যতই ক্লান্তি থাকুক না কেন। তাই অফিস থেকে আসার সময় আমি নদীকে ওর বাসা থেকে পিক করে নিয়ে আসি এবং তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাই সাবদী নদীর পাড়। ওই দিনের আকাশ, ওয়েদার এত সুন্দর ছিল আর আমাদের চারজনকে অনেক বেশি সুন্দর লাগতেছিল ওই দিন। এইখানে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি কিছু খাবার কেনার জন্য। দোকানে খাবার কেনার জন্য দাঁড়াতে এখানের ভিউটা, নদীর পার যতগুলো নৌকা ছিল সবগুলোতে মুলামুলি করে সব থেকে সুন্দর নৌকাটা এবং কালারফুল নৌকাটা সব থেকে কম দামে এক ঘন্টার জন্য নিয়েছিলাম আমরা। ঘন্টা প্রতি আড়াইশো টাকা চার্জ করেছিল। ওই দিন সবকিছু এত সুন্দর ছিল, মনে হচ্ছিল একটা অন্য জগতে চলে আসছি। এইখানে আস্তে আস্তে ওয়েদারটা একদম মেঘলা হয়ে যাচ্ছিল আর আমরা ওইটা ফিল করতেছিলাম। প্রায়ই এই নদী দিয়ে ঘোরার সময় এই বাড়িগুলো আমার চোখে পড়ে। এই বাড়ির সাথে যে ঘাটগুলো কি যে ভালো লাগে। তারপর আমরা এক এক করে সবাই পিকচার তোলার জন্য রেডি হচ্ছিলাম আর এখানে ভয়ে বৃষ্টির অবস্থা, ঢেউ আসছিল আর এইখানে বাতাসে আমার চুলের অবস্থা একদম বারোটা বেজে গিয়েছিল আর এখানে আমার কানের দুল পড়ে যায়। মাঝি আমাদেরকে ব্রহ্মপুত্র নদী থেকে তিন নদীর মোহনাতে নিয়ে যায়, যেখানে ব্রহ্মপুত্র, ধলেশ্বরী, মেঘনা নদী একসাথেই দেখা যায়। এইখানে নদী অনেক ভয় পাচ্ছিল আর বৃষ্টির মধ্যে বলে। তিন নদীর মোহনাতে অনেক নৌকাই ছিল, কিন্তু আমাদের এই নৌকাটা চোখে পড়ে যেখানে একটা কাপল ছিল। এইখানে আপু রাগ করে আছে এবং ভাইয়াটা আপুকে কানে ধরে রাগ ভাঙানোর চেষ্টা করছে। আকাশটা কালো হয়ে বৃষ্টি শুরু হয়ে যায় এবং মাঝি আমাদেরকে একটা ছাতা দেয়। এই একটা ছাতা দিয়ে আর আমাদের কি হবে, তাই আমরা একটু বৃষ্টিতে ভিজলাম। মাঝি আমাদের এই ছাতা দিয়েও বিপদে পড়ে যায়, আমার এই নদী বান্ধবী ছাতাটাকে ভেঙে ফেলে, তাই জন্য বৃষ্টি হাসতেছে আর এখানে আমিও হাসতেছিলাম। তো পাশে থেকে দেখি একটা নৌকার লোকেরা আমাদের কাণ্ড কাহিনী দেখে হাসতেছে। ছাতা ভাঙার পর মাঝি আমাদেরকে একটা পলিথিন দিয়ে বড়। সাবদিতে ব্যাক করার সময় সাবদি নদীর সাথে যে কাজমি রেস্টুরেন্টটা আছে ওইটার নিচে আমাদের নিয়ে যায় মাঝি। আর ওইখানে যে আমরা বলতেছিলাম এখানে যদি সাপ থাকে, ওইটার নিচে যেয়ে আবার একটু মজাও লাগছিল। মাঝি পিছন থেকে হাসতেছিল।
তোমার মতো মেয়ে আছে কেমনে জানি গান।
নদী এখানে কি গান গাওয়ার চেষ্টা করতেছিল যারা জানেন কমেন্ট করে জানাবেন। আমাদের এক ঘন্টা ঘোরা শেষ, তাই আমাদের আবার ঘাটে নামিয়ে দিল। তারপর আমরা একটু যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে, বৃষ্টি পড়তেছিল তো একটা রেস্টুরেন্টের ভিতরে। বাহিরে ঘুরি ঘুরি অনেক ভালোই বৃষ্টি পড়তেছিল, তো আমরা ভিতরেই বসলাম, একটু রেস্ট নিচ্ছিলাম সবাই। বৃষ্টি কমার পর আমরা বাহিরে এসে বসলাম ফুচকা অর্ডার করে। এখানে আমাদের ফুচকা চলে আসছে। আমি বলবো সাবদির ভিতর সব থেকে মজার ফুচকা হচ্ছে রিমি ফাস্টফুড অ্যান্ড কাবাব ঘর রেস্টুরেন্টটাতে। ফুচকাটা অনেক মজা ছিল। আমার আবার যেন নৌকায় ঘুরতে ইচ্ছা করতেছে অনেক। তো এখানে আমরা বসে বসে গল্প করতে করতে একটা ভাই আসছিল, তো উনি কিভাবে যেন একটু শুদ্ধ করে কথা বলার চেষ্টা করতেছিল, তো ওরা ওইটারই হাসাহাসি করতেছিল, অ্যাক্টিং করতেছিল।
তুমি কি আমাদের ফ্রেন্ড?
এই তোমার নাম কি?
না, আমি তোমাদের বন্ধু।
আমি তোমার বন্ধু, বন্ধু বলবা, হ্যাঁ, যেহেতু ভেবে বেশি শুদ্ধ করে আছে খাওয়ার পরে। সূর্য ডুবে গেছে, নদী দেখ কত সুন্দর।
সূর্য ডোবানোর আগে আমার মা আমার ডুবাই লেবো, তাড়াতাড়ি আয়।
তারপর আর কি নদীর এই কথা শোনার পর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আমি চাচ্ছিলাম আমাদের এই সুন্দর মুহূর্তটা একটা ভিডিওতে সম্পন্ন হোক। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।